কালিয়াগঞ্জ শহরের অলিগলি থেকে আবর্জনা তুলে ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যাবার সময় পুরসভার ট্রাক্টর থেকে এই রাস্তায় ছড়িয়ে পড়ছে বর্জ্য। এতেই বেশ সমস্যায় পড়ছেন পথচারীরা। পুরসভার মতোই কালিয়াগঞ্জ শহরে ইট, বালি ও মাটি বহনকারী ট্রাক্টর থেকেও রাস্তায় ছড়িয়ে পড়া ধুলোবালি ঘিরেও পথ চলতি মানুষের সমস্যা হচ্ছে। এই সমস্যার সমাধান চেয়ে পুরসভার কাছে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন কালিয়াগঞ্জের সাধারণ মানুষেরা। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, BIG NEWS বাংলা।
তো যেতে যেতে আপনি আবার বাজার নিয়ে যাচ্ছিলেন এবং হঠাৎ করে রাস্তার সাইডে দাঁড়িয়ে দাঁড়ালেন কেন?
দেখলাম যে ট্রাক্টরগুলো যাচ্ছে, পৌরসভার গাড়ি বর্জ্য পদার্থ নিয়ে যাচ্ছে এবং ট্রাক্টরের ঝাঁকিতে ছিটতে ছিটতে যাচ্ছে, ছিটে পড়ছে, সেই জন্য আমি দাঁড়িয়ে পড়লাম। তবে আমার মনে হয় এইভাবে এতে পরিবেশও দূষণ হচ্ছে, তাতে আমার মনে হয় পৌরসভা যদি একটু সচেতন হন এবং এই বর্জ্য পদার্থগুলো যখন শহরের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে তখন যদি পলিথিন বা ত্রিপাল দিয়ে ঢেকে নিয়ে যাওয়া হয় তাহলে আমার মনে হয় পরিবেশ দূষণটাও হবে না এবং পথ চলতি মানুষ গায়ে ছিটে ছিটে এগুলো পড়বে না। এই ব্যাপারে যদি পৌরসভা একটু সচেতন হন তাহলে আমার মনে হয় ভালো হবে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এই আবেদন রাখছি পৌরসভার।
পাশাপাশি দেখা যায় বিভিন্ন যে সাপ্লাইদের বালি, পাথর, ইট সব এনে এবার খুলে নিয়ে যায়, ফলে তো মানুষ তো অসুবিধা হয়, কি বলবেন?
হ্যাঁ, এ তো দেখতেই পাচ্ছি আমরা, শুধু বালি, ইট, পাথর নয়, পাশাপাশি মাছের গাড়ি যাচ্ছে, মাছের গাড়ি জল ছিটাতে ছিটাতে রাস্তা নোংরা করতে করতে যাচ্ছে। এগুলো ব্যাপারে যদি একটু প্রশাসন সজাগ দৃষ্টি দেয় এবং পৌরসভাও যদি একটু সচেতন হয় তাহলে আমার মনে হয় পরিবেশ দূষণও হবে না এবং রাস্তাঘাট এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বলে আমি মনে করি।
যে কালিয়াগঞ্জ শহর তো পরিষ্কার করতেছে, কিন্তু দেখা যাচ্ছে যে নোংরা আবর্জনাগুলো ট্রাক্টরে করেছে এবং রাস্তা খোলা অবস্থা এবং রাস্তা করতে করতে যাচ্ছে মানুষের একটা সমস্যা হচ্ছে, কি বলবেন?
যাই হোক, তোমরা এসছো এই রিপোর্টটা নিয়ে, আমার খুবই ভালো লাগলো। আমরা যেরকম পরিষ্কার করছি, যদি নোংরা হয়ে যায় পরবর্তীতে, এটা একটা খারাপ জিনিস। যাই হোক, ট্রাক্টর থেকে যখন মাল নিয়ে যাচ্ছে একখান থেকে আরেকখানে, তো ওগুলো যখন পড়ছে, তা আমাকে এটা ইমিডিয়েটলি আমি এই ব্যবস্থাটা নেব তোমরা যখন বলছো। তবে ওর উপরে পলিথিন না দিয়ে আমার মনে হয় নেটটা দিলে খুব ভালো হয়, তাহলে মালটা হয়তো নিশ্চয়ই ওখানে আটকে যাবে, কিন্তু বের হবে না। এটাই অবশ্যই করবো। তোমরা বললে এক সপ্তাহের মধ্যে আমি এটা করে দিচ্ছি।